Step down, step down. Step down, step down. Step down, step down.
Step down, step down.
Step down, step down.
Step down.
Step down, step down. Sudhanshu, high, high. Sudhanshu, high. Shame, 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 shame.
Sudhanshu, গদি ছাড়ো।
গদি ছাড়ো, গদি ছাড়ো।
সুধাংশু, গদি ছাড়ো।
গদি ছাড়ো, গদি ছাড়ো।
আরএসএস সংগঠনটা তো তখন ফ্ল্যাগ পর্যন্ত উঠাতো না। আর তারা Tripura Pradesh Youth Congress President.
Youth Congress President, ঠিক আছে। তো আপনাকে স্বাগত জানালাম। আপনি আমাকে কালো পতাকা দিয়ে প্রতিবাদ জানিয়েছেন, এটা কংগ্রেস দলের সিদ্ধান্ত। আমি আপনাদের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছি। আমি এটা বলবো, আমার পোস্টে কোথাও কোনো মুসলিম কিংবা অন্য কোনো ধর্মের বিরুদ্ধে এক লাইনও লেখা ছিল না। Please, please allow me.
One second.
Please allow me.
আপনার মধ্যে যদি এটা নাই ছিল এবং আপনি হিন্দুদের জন্য কথা বলেন, তাহলে আপনি পোস্টটা কেন ডিলিট করলেন?
পোস্টটা ডিলিট করেছে।
Why did you delete the post?
Yes, আমরা এই সংস্কারে বিশ্বাস করি, গার্জিয়ানরা যখন কিছু বলে, তো এটাকে মানতে হয়। আমার এক দুজন গার্জিয়ান আমাকে বলেছে যে সুধাংশু, আপাতত এটাকে ডিলিট করো।
এটা আপনার বোঝা উচিত যে আপনার গার্জিয়ান বুঝেছে স্যার যে you have done something wrong. আমাদের প্রশ্ন একটাই যে স্যার, আপনি যেভাবে উস্কানিমূলক কথাগুলো লিখছেন, আমাদের যে ইউথ যারা আছে এই রাজ্যের, আমি খালি কংগ্রেসের কথা বলছি না, এই রাজ্যের ইউথদেরকে আপনি একটা দাঙ্গার দিকে নিয়ে চলে যাচ্ছেন। তাই বলছি যে যে জিনিসটা হয়েছে সেটা নিন্দনীয়, একটা মার মূর্তি ভেঙে দেওয়া সেটা নিন্দনীয়, সেটা আমি না বলছি না, কিন্তু উইদাউট ইনভেস্টিগেশন আপনি যে বলছেন যে হিন্দুরা ঘুমিয়ে গেছে, হিন্দুরা কখনো ঘুমায়নি। I am a mad, mad Hindu. I am an Hindu and I am a mad, mad Hindu. কিন্তু আমি এখানে পলিটিক্সের বাইরে আপনাকে বলছি, আপনি যখন লিখেছিলেন যে রাজনীতির ঊর্ধ্বে, আমি এতটুকু কথা বলতে চাই যে স্যার, এরকম উস্কানিমূলক জিনিস লিখবেন না। আপনাকে আমি আপনাকে বিনীত নিবেদন করছি।
এবারে আমি আপনার কাছ থেকে আশা করছি, যেহেতু আপনি কংগ্রেসের কর্মী, আপনি যেহেতু হিন্দু, সালমান খুরশিদ বলেছে হিন্দু যারা তারা আতঙ্কবাদী এবং আইএসআইএস এবং বোকো হারামের মতো টেররিস্ট।
আমি সবচেয়ে প্রথমে আমার ত্রিপুরাকে
এটা আপনার কাছ থেকে, এটা আমি আপনার কাছ থেকে আশা করছি। এক নম্বর প্রতিবাদ।
হিংসার দিকে নিয়ে যেতে চাই না। আমি আগে আমার নিজের ঘর ঠিক করব।
আপনি আপনার কথাটা বলেছেন।
আমি নিজের ঘর ঠিক, ত্রিপুরাতে আমি অশান্তি আনতে চাই না।
আপনি আপনার কথা বলেছেন। আপনি তো হিন্দু তো।
হ্যাঁ, I am a mad, mad Hindu.
কলকাতার মেয়র, কলকাতার মেয়র ফিরহাদ হাকিম বলেছে, যারা হিন্দু ধর্ম হয়ে জন্ম, যারা মুসলমান হয়ে জন্মগ্রহণ করেনি, এটা তাদের দুর্ভাগ্য।
আপনি ত্রিপুরার মিনিস্টার।
যারা মুসলমান হয়ে জন্মায়নি, এটা তাদের দুর্ভাগ্য। আমি চাইছি আপনি কংগ্রেস কর্মী হিসেবে এটা প্রতিবাদ করবেন।
100 বার, কিন্তু
ঠিক আছে? আর ত্রিপুরা রাজ্য কংগ্রেস অন্যদের সহযোগিতায় যেভাবে আতঙ্কবাদী
আমি ত্রিপুরাতে বলছি যে অশান্তি এটা এক, আর যদি পোস্ট আপনি করে
তোমার শরীরে কি আগুন লেগেছে হিসাবে?
স্যার, আগুন লেগেছে না, আমার শরীরে আগুন লেগেছে যে আপনি আমাদের মধ্যে যে একটা ঝগড়ার সৃষ্টি করাচ্ছেন, নিজেদের মধ্যে এক জাতের বিরুদ্ধে আরেক জাতের মানুষদেরকে লেলিয়ে দিচ্ছেন, তাহলে কেন ডিলিট করেছেন স্যার?
না, না, আমি
আপনার যদি ঠিক থাকতেন, আপনি যদি ঠিক থাকতেন, পোস্টটা কেন ডিলিট করেছেন স্যার?
ঠিক আছে, পোস্টটা ডিলিট করেছি।
আপনি বলছেন তো আপনি ঠিক, আপনি বলছেন তো আপনি ঠিক করেছেন, আমরাও বলছি ঠিক আছে, আপনি যদি ঠিক করে
আপনারা ইন্ডিয়ার মধ্যে
আমরা ত্রিপুরাতে বলছি স্যার, এরকম এরকম ভয়, এরকম
মোরওভার আপনি কাশ্মীর নিয়ে বলেছেন তো?
Okay, let me speak, allow me to speak.
Yes, sure, sir, sure.
আপনার রাজ্যে কত পরিমাণ রোহিঙ্গা বাংলাদেশি ঢুকছে খবর আছে আপনাদের কাছে?
হ্যাঁ স্যার। স্যার, এটা তো আপনাদেরই মদতে ঢুকছে।
আমাদের মতো?
হ্যাঁ স্যার, আপনাদের মদতে ঢুকছে। আপনারা বর্ডার সিকিউরিটি দিন ঠিক মতন। আপনারা যে ভেতরে ঢুকছে, এগুলোকে ঠিক মতন করুন।
দেখুন, আমি ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, আমি তো স্যার হিন্দু।
সারা ত্রিপুরা রাজ্যে কোথাও কি আগুন জ্বলেছে?
না, কোথাও জ্বলেনি, কিন্তু স্যার, এটা তো প্রুফ হয়নি যে সংখ্যালঘু বা কোনো জাতের লোক সে জিনিসটা ভেঙেছে, সেটা তো পরিকল্পিত। এবং আপনি যেভাবে আমি ত্রিপুরার কথা, আমি স্যার ত্রিপুরার কথা, আমি ত্রিপুরার কথা বলছি স্যার, আমি ত্রিপুরার কথা বলছি।
বাংলাদেশে যে প্রতিদিন এত মন্দির ভাঙছে,
উইথ ডিউ রেসপেক্ট, আমি একটা জিনিস বলছি স্যার, আপনার যে পোস্টটা আপনি করেছেন, এর যে পরিপ্রেক্ষিতে আমাদের পরিবেশ খারাপ হচ্ছে বা যে নর্মাল হিন্দু ইউথরা আছে তারা উত্তেজিত হচ্ছে, যার কারণে সংখ্যালঘু, যে ত্রিপুরাতে আমরা হিন্দু মুসলমান ভাই ভাই যেই বলুন।
একটা প্রশ্নের উত্তর দিতে পারবে? একটা প্রশ্নের উত্তর দেবে? ভারতবর্ষ তো এটা না?
হ্যাঁ।
জম্মু কাশ্মীরে তো একই আইন আছে না?
100%।
জম্মু কাশ্মীর থেকে প্রায় 6 লক্ষ হিন্দুরা কেন পালিয়ে গেল?
স্যার, এটা স্যার,
কাশ্মীর থেকে, আমাদের কেরল থেকে কেন হিন্দুরা পালাচ্ছে?
আমি ত্রিপুরার কথা বলছি। ত্রিপুরাতে কখনো
হ্যাঁ, এটাই সমস্যা কি জানো? এটাই সমস্যা কি জানো? হিন্দুদের সমস্যা হচ্ছে এটা।
স্যার, ত্রিপুরাতে কখনো হিন্দু মুসলিম কখনো হয়নি, না বাঙালি পাহাড়ি হয়েছে।
হিন্দুরা কোনোদিন
আমি দেখেছি যে ভারতীয়
আমার পোস্টে কোথাও কি হিন্দু মুসলমান সম্পর্কে লেখা ছিল?
না, আপনি যেটা লিখেছেন, আপনি কি বলছেন যে হিন্দুদের জেগে ওঠা উচিত।
তাহলে তুমি কি মূর্তি ভাঙাটাকে প্রশ্রয় দিচ্ছ?
না, আমি চাচ্ছি আপনারা তদন্ত করে আসল বের করুন যে মূর্তি কে ভেঙেছে।
তাহলে আপনারা কেন মূর্তি ভাঙার বিরুদ্ধে একটা কথা লিখলেন না?
কিন্তু আপনি যে আমরা তো বলেছি, আমরা নিজে বলেছি যে, কিন্তু আপনারা এটাকে যেই, তাহলে সংখ্যালঘুদের বাড়ি কেন আগুন লাগানো হলো? আপনারা কি, আপনাদের কাছে প্রুফ আছে ওরাই ভেঙেছে?
কোথায়?
আপনাদের কাছে কি প্রুফ আছে?
হ্যাঁ?
স্যার, আপনাদের কাছে কি প্রুফ আছে যে কতগুলো ঘরে আগুন লাগিয়েছে, একটা বাচ্চার মাথা ফেটেছে? আপনাদের কাছে কি প্রুফ আছে?
আপনি এটা দেখতে পাচ্ছেন, বাংলাদেশে গত পরশুদিন একটা মেয়ে, 14 বছরের মেয়ে, নিজের ইজ্জত লুট কর, ইজ্জত বাঁচানোর জন্য, নিজের ইজ্জত বাঁচানোর জন্য।
স্যার, আমি স্যার, আমি
আপনি ত্রিপুরার মিনিস্টার, স্যার।
আমরা ত্রিপুরাতে বলছি স্যার।
মোরওভার আপনি কাশ্মীর নিয়ে বলেছেন তো?
এরকম ভয়, এরকম Yes, sure, sir, sure.
Okay, let me speak, allow me to speak. আপনার রাজ্যে কত পরিমাণ রোহিঙ্গা বাংলাদেশি ঢুকছে খবর আছে আপনাদের কাছে?
হ্যাঁ স্যার। স্যার, এটা তো আপনাদেরই মদতে ঢুকছে।
আমাদের মতো?
হ্যাঁ স্যার, আপনাদের মদতে ঢুকছে। আপনারা বর্ডার সিকিউরিটি দিন ঠিক মতন। আপনারা যে ভেতরে ঢুকছে, ঠিক মতন করুন।
দেখুন, আমি আপনাকে ঠিক আছে, ঠিক আছে, আপনারা হ্যাঁ, ঠিক আছে।
প্রশাসন আপনারা আছেন, আপনারা দেখবেন এটা, স্যার।
আর স্যার, আপনি যে পোস্টটা করেছেন স্যার, এটা আর যদি পোস্ট আপনি করে
ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ। তোমার শরীরে কি আগুন লেগেছে হিন্দু হিসাবে?
স্যার, আগুন লেগেছে না, আমার শরীরে আগুন লেগেছে যে আপনি আমাদের মধ্যে যে একটা ঝগড়ার সৃষ্টি করাচ্ছেন, নিজেদের মধ্যে এক জাতের বিরুদ্ধে আরেক জাতের মানুষদেরকে তাহলে কেন ডিলিট করেছেন স্যার?
আমি আরেক জাতের বিরুদ্ধে কোন জায়গায় লিখলাম বলবেন? না, না, আমি আরেক জায়গাতে হ্যাঁ।
আপনার যদি ঠিক থাকতেন, আপনি যদি ঠিক থাকতেন, পোস্টটা কেন ডিলিট করেছেন স্যার?
ঠিক আছে, পোস্টটা ডিলিট করেছি কেন, এটা আমি নিশ্চয়ই জবাব দেবো।
স্যার, আপনি বলছেন তো আপনি ঠিক, আপনি বলছেন তো আপনি ঠিক করেছেন, আমরাও বলছি ঠিক আছে, আপনি যদি ঠিক করেই থাকেন, আপনি পোস্টটা কেন ডিলিট করলেন স্যার? আপনার ভেতরেও ভয় আছে যে আপনি একটা ভুল কাজ করেছেন। আর উইথ ডিউ রেসপেক্ট আমি একটা কথা বলছি স্যার, ত্রিপুরাতে কখনো এসব হয়নি। এসব করে আপনি যেই
দেখুন, আপনারা তো কংগ্রেস দল থেকে এসেছেন তো?
আমরা, হ্যাঁ, আমরা যুব কংগ্রেস থেকে।
যুব কংগ্রেস। দেখুন, কংগ্রেসের পুরো ইতিহাস আছে, কংগ্রেস দল হিন্দুর বিরোধী।
না স্যার, আপনি বলতে না, আপনি এই কথা বলতে পারবেন না।
এবং এটাকে পারবো না তো?
You are wrong. You are wrong.
আমাদের রাজনীতিতে না হিন্দু আছে, আমাদের রাজনীতিতে না হিন্দু আছে, না মুসলমান আছে, না খ্রিস্টান আছে, না ট্রাইবাল আছে।
তাহলে?
কংগ্রেস দল is secular. আর কংগ্রেস দল তখন থেকে লড়াই করছে যখন স্বাধীন হয়নি। আর ভারতীয় জনতা পার্টির আরএসএস সংগঠনরা তো তখন ফ্ল্যাগ পর্যন্ত উঠাতো না।
ফাইন।
আর তারা তখন চিঠি লিখতো, মাফিনামা লিখতো।
ফাইন।
কিন্তু স্যার, আপনি এই কথাটা ভুল বলেছেন।
এখন দেখুন, না, আমি না, আমি উত্তর দিয়ে উত্তর দিচ্ছি তো, উত্তর তো দিতে দেবে?
আপনি কেন বললেন? আপনি এক্ষুনি কেন বললেন? না।
উত্তর দেবে না? উত্তর দিতে না, ভুল কি করে বলছি আমি?
স্যার, আপনি এটা ভুল কথা বলছেন।
উত্তর।